দেশের দায়িত্বে যারা আছেন কারো উপরে ভয় না পেয়ে রিস্কের মালিক আল্লাহকে মনে করে সঠিক পথে কোরআনের দিকে ফিরে আসা দরকার।
দেশের দায়িত্বে যারা আছেন কারো উপরে ভয় না পেয়ে রিজকের মালিক আল্লাহকে মনে করে সঠিক পথে কোরআনের দিকে ফিরে আসা দরকার।
মহান আল্লাহ আমাদেরকে এখনো রিজিক ওইভাবে পৌঁছাতে পারে।
মহান আল্লাহ আমাদেরকে এখনো রিজিক ওইভাবে পৌঁছাতে পারে।
এই জন্য যে মানুষেরা বিশ্বাস করে আল্লাহ রাজ্জাক, আল্লাহর নাম আছে বিয়াসমাইহি, তাদের ভেতরে রিস্কের ভয় উঠে যায়।
যে মানুষেরা বিশ্বাস করে আল্লাহ রাজ্জাক, আল্লাহর নাম আছে বিআসমাইহি, তাদের ভেতরে রিজকের ভয় উঠে যায়।
ও মানুষগুলো আমেরিকাকে, রাশিয়াকে, চীনকে, ভারতকে রিস্কের মালিক মনে করে না।
মানুষগুলো আমেরিকাকে, রাশিয়াকে, চীনকে, ভারতকে
আর বাংলাদেশে এই শ্রেণীর মানুষ মাত্র 100 জনে 15 জন।
আর বাংলাদেশে এই শ্রেণীর মানুষ মাত্র 100 জনে 15 জন।
আমার কথা বোঝেন আপনি?
কথা বোঝেন আপনি?
যখন এই বিশ্বাসে বিশ্বাসী মানুষ 100 জনের 15 জন না 51 জন পর্যন্ত তৈরি হয়ে যাবে যে বিয়াসমাইহি, আমি এমন আল্লাহর উপর ঈমান এনেছি যার অস্তিত্ব আছে, যার নাম আছে, 5000 নামকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং মেনে নিয়েছি।
যখন এই বিশ্বাসে বিশ্বাসী মানুষ 100 জনের 15 জন না 51 জন পর্যন্ত তৈরি হয়ে যাবে যে বিয়াসমাই, আমি এমন আল্লাহর উপর ঈমান এনেছি যার অস্তিত্ব আছে, যার নাম আছে, 5000 নামকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং মেনে নিয়েছি।
রিস্কের দায়িত্ব তখন ভারতকে দেবে না, চীনকে দেবে না, আমেরিকাকে দেবে না, রাশিয়াকে দেবে না।
রিজকের দায়িত্ব তখন ভারতকে দেবে না, চীনকে দেবে না, আমেরিকাকে দেবে না, রাশিয়াকে দেবে না।
আল্লাহ ছাড়া রিস্কের দায়িত্ব কারো হাতে নেওয়া সম্ভব না।
আল্লাহ ছাড়া রিজকের দায়িত্ব কারো হাতে নেওয়া সম্ভব না।
এই কাহিনীটা শোনার পরে ওর বিশ্বাস আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে।
শোনার পরে ওর বিশ্বাস
আমরা এই ভয়টার কারণে আজ সত্যকে সত্য বলে তুলে ধরতে পারি না।
আমরা এই ভয়টার কারণে আজ সত্যকে সত্য বলে তুলে ধরতে পারি না।
এই কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
57টা মুসলমান রাষ্ট্র দুনিয়ায়,
57টা মুসলমান রাষ্ট্র দুনিয়ায়,
আমাদের প্রধানমন্ত্রী অন্তত সেইভাবে একটু প্রতিবাদ জানিয়েছে এই নিকৃষ্ট জাতি ইহুদিদের বিরুদ্ধে।
প্রধানমন্ত্রী অন্তত সেইভাবে একটু প্রতিবাদ জানিয়েছে এই নিকৃষ্ট জাতি ইহুদিদের বিরুদ্ধে।
57টা মুসলমান রাষ্ট্রের প্রধানরা যদি এতটুকু জানাতো, দেখ ইরান একটা কাজ করছে, সবাই যদি এভাবে রিস্কের দায়িত্ব আল্লাহ তুমি একমাত্র মালিক একথা বিশ্বাস করে আমেরিকাকে ভয় না করে, রাশিয়া চীন ভারতের উপরে ভরসা না করে আল্লাহর দিকে ফিরে আসতাম, আল্লাহর কসম ওই মানুষগুলো এমনিতে আল্লাহ মুক্ত করে দিত।
57টা মুসলমান রাষ্ট্রের প্রধানরা যদি এতটুকু জানাতো, ইরান একটা কাজ করছে, সবাই যদি এভাবে রিস্কের দায়িত্ব আল্লাহ তুমি একমাত্র মালিক, কথা বিশ্বাস করে আমেরিকাকে ভয় না করে, রাশিয়া চীন ভারতের উপরে ভরসা না করে আল্লাহর দিকে ফিরে আসতাম, আল্লাহর কসম ওই মানুষগুলো এমনিতে আল্লাহ মুক্ত করে দিত।
তাদের নিজেদের আপন জায়গা তারা বসবাস করতে পারবে না, উড়ে এসে জুড়ে বসে আজ ওদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে।
তাদের নিজেদের আপন জায়গা তারা বসবাস করতে পারবে না, উড়ে এসে জুড়ে বসে আজ ওদেরকে বিদায় করে দিচ্ছে।
আমার কথা গভীরে যাচ্ছে, কিন্তু আপনি চিন্তা করলে আমরা কিন্তু ঈমান পাইনি, আমরা ঈমান আনছি এখন।
আমার কথা গভীরে যাচ্ছে, কিন্তু আপনি চিন্তা করলে আমরা কিন্তু ঈমান পাইনি, আমরা ঈমান আনছি এখন।
আর ঈমান আনার প্রথম পদ্ধতি আল্লাহর অস্তিত্ব স্বীকার করা, আল্লাহর নামগুলো বিশ্বাস করা এবং প্রতিটি নাম প্র্যাকটিক্যাল লাইফে মিলানো।
আর ঈমান আনার প্রথম পদ্ধতি আল্লাহর অস্তিত্ব স্বীকার করা, আল্লাহর নামগুলো বিশ্বাস করা এবং প্রতিটি নাম প্র্যাকটিক্যাল লাইফে মিলানো।
আপনি যেমন রাজ্জাক হিসাবে আল্লাহকে মেনে নিয়েছেন, হাকিম হিসাবেও আল্লাহকে মানা লাগবে।
যেমন রাজ্জাক হিসাবে আল্লাহকে মেনে নিয়েছেন, হাকিম হিসাবে আল্লাহকে মানা লাগবে।
হাকিম মানে বিচারক, হাকিম মানে বিচার করার একমাত্র ক্ষমতা কার?
হাকিম মানে হাকিম মানে বিচার করার একমাত্র ক্ষমতা
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ পাক বলেন, আমি কি সর্বশ্রেষ্ঠ বিচারক না?
বলেন, আমি কি সর্বশ্রেষ্ঠ বিচারক না?
আল্লাহর বিচার বাদ দিয়া যারা নিজেদের মন মতো বিচার করছেন, আপনি শুধু ঈমান পেয়েছেন, ঈমান আনেননি।
আল্লাহর বিচার বাদ দিয়া যারা নিজেদের মন মতো বিচার করছে, আপনি শুধু ঈমান পেয়েছেন, ঈমান আনেননি।
আমার মনে হয় কথার অর্থ আপনি না বুঝে আন্দাজে চিল্লালেন।
আমার মনে হয় কথার অর্থ আপনি না বুঝে আন্দাজে চিল্লালেন।
এক কথা বোঝেন?
এক কথা বোঝেন?
বিআসমা এর ভেতরে যে 5000 নাম আছে, যেহেতু এসএম এর বহু বচন আসমা, আজ আমরা 96 ভাগ মুসলমান এই দেশে বাস করছে।
বিআসমা এর ভেতরে যে 5000 নাম আছে, যেহেতু এসএম এর বহু বচন আসমা, আজ আমরা 96 ভাগ মুসলমান এই দেশে বাস করছে।
সত্যিই যদি আমরা এই আয়াত অনুযায়ী ঈমান না পেয়ে ঈমান আনতাম, আল্লাহর কসম আল্লাহর আইনগুলো দ্বারা বিচার আমরা দেখতে পেতাম।
সত্যি যদি আমরা এই আয়াত অনুযায়ী ঈমান না পেয়ে ঈমান আনতাম, আল্লাহর কসম আল্লাহর আইনগুলো দ্বারা বিচার আমরা দেখতে পেতাম।
নবীজিকে আল্লাহ জানিয়েছেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
নবীজিকে আল্লাহ জানিয়েছেন, ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
সূরা নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনার রবের নামের কসম।
সূরা নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনার রবের নামের কসম।
কসম করছেন কে?
কসম করছেন কে?
কার নামে?
কার নামে?
হ্যাঁ, আল্লাহ নিজেই তার নিজের নামে কসম দিচ্ছেন, তার মানে কথাটা শক্ত।
আল্লাহ নিজেই তার নিজের নামে কসম দিচ্ছেন, তার মানে কথাটা শক্ত।
আমি যদি এখন আমার নিজের বংশের নামে, আমার বাবার নামে, আমার নাম হামজার নামে কসম দিয়ে থাকি, বুঝতে হবে বিষয়টা বড় শক্ত বিষয়।
আমি যদি এখন আমার নিজের বংশের নামে, আমার বাবার নামে, আমার নাম হামজার নামে কসম দিয়ে থাকি, বুঝতে হবে বিষয়টা বড় শক্ত বিষয়।
আল্লাহ নিজেই বলেন ফালা ওয়া রব্বিকা, হে নবী আপনার রব কিন্তু তার নিজের নামে শপথ করছেন।
আল্লাহ নিজেই বলেন, ফালা ওয়া রব্বিকা, হে নবী আপনার রব কিন্তু তার নিজের নামে শপথ করছেন।
লা ইউমিনুনা, কখনোই আপনার ঈমান আনা হয়নি, আপনি মুমিনই হতে পারেননি।
লা ইউমিনুনা, কখনোই আপনার ঈমান আনা হয়নি, আপনি মুমিনই হতে পারেননি।
হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত নিজেদের ভেতরে কোনো বিষয়ের বিচারক হিসাবে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে তোমরা না মানবে।
হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত নিজেদের ভেতরে কোনো বিষয়ের বিচারক হিসাবে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমরা না মানো।
শুধু মেনে নিলেই হবে না, স্বতঃস্ফূর্তভাবে আনন্দ চিত্তে মানা লাগবে।
শুধু মেনে নিলেই হবে না, স্বতঃস্ফূর্ত ভাবে আনন্দ চিত্তে মানা লাগবে।
আজ যারা নবীজির বিচার ব্যবস্থাকে আল্লাহর পাঠানো বিচার ব্যবস্থা মানেন না, আল্লাহর কসম আপনার ইমানে সমস্যা এখনো লেগে আছে।
আজ যারা নবীজির বিচার ব্যবস্থাকে আল্লাহর পাঠানো বিচার ব্যবস্থা মানেন না, আল্লাহর কসম আপনার ঈমানে সমস্যা এখনো লেগে আছে।
আশা করছি আপনি ইমান পেয়েছেন, ওটা হবে না, ইমান আজকে আনবেন।
আশা করছি আপনি ঈমান পেয়েছেন, ওটা হবে না, ঈমান আজকে আনবেন।
কথা বলেন না কেন? ইমান আনতে হলে আল্লাহর নাম আছে, শুধু বিশ্বাস করে শেষ।
ঈমান আনতে হলে আল্লাহর নাম আছে, শুধু বিশ্বাস করে শেষ।
প্রতিটি নামের অর্থের সাথে মিলিয়ে নিজের জীবনকে।
প্রতিটি নামের অর্থের সাথে মিলিয়ে নিজের জীবনকে।
কোন মানুষ যদি বলে আল্লাহ তোমার নাম রাজ্জাক, রিজিকের মালিক শুধুমাত্র তুমি আর কেউ না, এ কথাটা প্র্যাকটিক্যাল লাইফে মেলানো অত সহজ না।
কোন মানুষ যদি বলে আল্লাহ তোমার নাম রাজ্জাক, রিজিকের মালিক শুধুমাত্র তুমি আর কেউ না, এ কথাটা প্র্যাকটিক্যাল লাইফে মেলানো সহজ না।
এটা মিলাতে গেলে অনেকের চাকরির উপরে ভরসা শেষ,
এটা মিলাতে গেলে অনেকের চাকরির উপরে ভরসা শেষ,
ক্ষেত খামারের উপরে ভরসা শেষ, ব্যবসা বাণিজ্যের উপরে ভরসা শেষ।
ভরসা শেষ, ব্যবসা বাণিজ্যের উপরে ভরসা শেষ।
এটা দৃঢ়ভাবে সাহাবীদের মতো তার ভেতরে বিশ্বাস আসবে রিজকের একমাত্র মালিককে।
এটা দৃঢ়ভাবে সাহাবীদের মতো বিশ্বাস আসবে একমাত্র মালিককে।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নেইনি।
আল্লাহ পাক বলেন, জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে নেইনি।
বর্ণনাটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি।
বর্ণনাটা যদিও দুর্বল, আমি শিক্ষার জন্য বলছি।
হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাম একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি রাজ্জাক, রিজকের একচ্ছত্র মালিকানা তোমার।
হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাম একবার আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি রাজ্জাক, রিজকের একচ্ছত্র মালিকানা তোমার।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন।
রিজকের মালিক তুমি, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে।
রিজকের মালিক তুমি, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে।
তুমি যে সবাইকে রিজিক দাও এটাও আমি বিশ্বাস করি।
তুমি যে সবাইকে রিজিক দাও এটাও আমি বিশ্বাস করি।
আমি তোমার কাছে একটা আর্জি পেশ করি, তোমার যত সৃষ্টি আছে আমি একটা দিন খাওয়াতে চাই।
আমি তোমার কাছে একটা আর্জি পেশ করি, তোমার যত সৃষ্টি আছে আমি একটা দিন খাওয়াতে চাই।
আমাকে যে বিশাল সাম্রাজ্য দিয়েছো, বিশাল ক্ষমতা দিয়েছো, এটার উপরে ভর করে আমি এ দায়িত্ব নিতে চাই।
আমাকে যে বিশাল সাম্রাজ্য দিয়েছো, বিশাল ক্ষমতা দিয়েছো, এটার উপরে ভর করে আমি দায়িত্ব নিতে চাই।
আল্লাহ পাক তিনবার তাকে বলেছিলেন, না, এটা সম্ভব না।
আল্লাহ পাক তিনবার তাকে বলেছিলেন, না, এটা সম্ভব না।
নাসর বান্দা হয়ে যখন বললেন আমি চাই, আল্লাহ পাক বলেন একদিনের দরকার নেই, মাত্র এক বেলার খাবারের দায়িত্ব তোমারে দিলাম, যাও দেখি কেমন পারো।
নাসর বান্দা হয়ে যখন বললেন আমি চাই, আল্লাহ পাক বলেন একদিনের দরকার নেই, মাত্র এক বেলার খাবারের দায়িত্ব তোমারে দিলাম, যাও দেখি কেমন পারো।
6টা মাসের কথা আছে তাফসিরের ভেতরে।
6টা মাসের কথা আছে তাফসীরের ভেতরে, আমি আবার বলছি, বর্ণনাটা যদিও দুর্বল, করার জন্য বলছি।
আমি আবার বলছি, বর্ণনাটা যদিও দুর্বল, আমি উদ্বুদ্ধ করার জন্য বলছি। শিক্ষাটা কি এখানে?
শিক্ষাটা কি এখানে?
6টা মাস একাধারে খাবার রান্না হয়েছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দিল যে কোনো খাবার রান্না করা হবে, কোনো খাবার যেন নষ্ট হয়ে না যায়।
6টা মাস একাধারে খাবার রান্না হয়েছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দিল যে কোনো খাবার রান্না করা হবে, কোনো খাবার যেন হয়ে না যায়।
বিশাল খাবারের স্তূপ তৈরি করে রেখে দিয়েছে।
বিশাল খাবারের স্তূপ তৈরি করে রেখে দিয়েছে।
6 মাস পরে হযরতে সুলাইমান ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তোমার সৃষ্টি জগৎকে তুমি পাঠিয়ে দাও।
6 মাস পরে হযরত সুলাইমান ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তোমার সৃষ্টি জগৎকে তুমি পাঠিয়ে দাও।
সমুদ্রের এক বিশাল হাঙর তিমি মাছ ডাক দিয়ে বলে, মালিক আজকে ক্ষুধা লেগেছে, সকালে তো খাবার দিলে না।
সমুদ্রের এক বিশাল হাঙর তিমি মাছ ডাক দিয়ে বলে, মালিক আজকে ক্ষুধা লেগেছে, সকালে তো খাবার দিলে না।
আল্লাহ জবাব দিয়েছে, আমার নবী সুলাইমান তোমাদের দাওয়াত দিয়েছে, যাও।
আল্লাহ জবাব দিয়েছে, আমার নবী সুলাইমান তোমাদের দাওয়াত দিয়েছে, যাও।
দরবারে এসে বলছে, আমার খাবার কোথায়?
দরবারে এসে বলছে, আমার খাবার কোথায়?
হযরত সুলাইমান মাছের ভাষাও বুঝতেন, পাখির ভাষাও বুঝতেন, জিনদের ভাষাও বুঝতেন।
হযরত সুলাইমান মাছের ভাষাও বুঝতেন, পাখির ভাষাও বুঝতেন, জিনদের ভাষাও বুঝতেন।
তিনি বললেন, বিশাল খাবারের স্তূপ তৈরি করা আছে, ওখান থেকে খেয়ে চলে যাও।
তিনি বললেন, বিশাল খাবারের স্তূপ তৈরি করা আছে, ওখান থেকে খেয়ে চলে যাও।
তাফসিরে মুফাসসির লিখেছেন, বিশাল খাবারের যে পাহাড় তৈরি করা ছিল, ওই বিশাল মাছ এসে শুধু এক লোকমাতে শেষ করে দিয়েছে।
তাফসিরে মুফাসসির লিখেছে, বিশাল খাবারের যে পাহাড় তৈরি করা ছিল, ওই বিশাল মাছ এসে শুধু এক লোক মাতে শেষ করে দিয়েছে।
দরবারে সোলাইমানকে বলে, নবী সোলাইমান, আমার এক লোকমা খাবার হয়েছে, বাকি আর কই?
দরবারে সুলাইমানকে বলে, নবী সুলাইমান, আমার এক লোকমা খাবার হয়েছে, বাকি আর কই?
বলে কেন? বিশাল পাহাড় আছে, বাকি লোকমা ওখান থেকে খেয়ে চলে যাও।
বিশাল পাহাড় আছে, বাকি ওখান থেকে খেয়ে চলে যাও।
মাছ জবাব দিয়েছে, বাদশাহ,
জবাব দিয়েছে বাদশাহ,
যে খাবার ছিল ওটা আমার এক লোকমা হয়েছে, ওই রকম প্রতিদিন 3 লোকমা করে বিশাল সাগরে আল্লাহ আমারে খাবার পৌঁছায়।
খাবার ছিল ওটা আমার এক লোকমা হয়েছে, ওই রকম প্রতিদিন 3 লোকমা করে বিশাল সাগরে আল্লাহ আমারে খাবার পৌঁছায়।
সুলাইমান নবী সাজদা পড়ে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি যে রাজ্জাক, এটা আমি শুধু বিশ্বাস করতাম, আজকে চোখে দেখলাম তুমি ছাড়া রিজকের দায়িত্ব পালন করা পৃথিবীর কারো জন্য সম্ভব না।
সুলাইমান নবী সাজদা পড়ে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, রাজ্জাক, এটা আমি শুধু বিশ্বাস করতাম, আজকে চোখে দেখলাম। তুমি ছাড়া রিজকের দায়িত্ব পালন করা পৃথিবীর কারো জন্য সম্ভব না।
হিন্দুরা
হিন্দুরা
12 মাসে 13 পূজা করে, 33 কোটি দেবতা তাদের।
12 মাসে 13 পূজা করে, 33 কোটি দেবতা তাদের।
কত?
কত?
হয়তো অনেক হিন্দু ভাইরা তাদের দেবতার নামও জানে না, কিন্তু বিশ্বাস করে যে দেবতার সংখ্যা কত।
হয়তো অনেক হিন্দু ভাইরা তাদের দেবতার নামও জানে না, কিন্তু বিশ্বাস করে যে দেবতার সংখ্যা কত।
বলেন না কেন?
বলেন না কেন?
আমাদের যে আল্লাহ মালিক কয়জন, নাম কত?
আমাদের যে আল্লাহ মালিক কয়জন, নাম কত?
আমি বললাম না প্রতিটি শব্দ থেকে আমরা শিক্ষা নেব।
আমি বললাম না প্রতিটি শব্দ থেকে আমরা শিক্ষা নেব।
এবার আসেন শিক্ষাটা কি?
এবার আসেন শিক্ষাটা কি?
যদিও এই রংপুর বিভাগের জন্য এটা প্রযোজ্য না, এটা রংপুর না, এটা রাজশাহী কি চট্টগ্রাম আর সিলেটের গেলে বলা যেত।
যদিও এই রংপুর বিভাগের জন্য এটা প্রযোজ্য না, এটা রংপুর না, এটা রাজশাহী কি চট্টগ্রাম আর সিলেটের গেলে বলা যায়।
অলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন।
লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল লাযীনা ইউলহিদুনা ফি আসমাই সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন।
সূরা আরাফ 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 180 নম্বর 81 নম্বর আয়াত।
সূরা আরাফ 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 180 নম্বর 81 নম্বর আয়াত।
এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন।
এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব লিখেছেন।
আল্লাহ পাক বলেন, আমার অনেক নাম আছে, যে কোনো নামে পারো আমাকে ডাকো, কিন্তু সাবধান, আমার নাম যারা পরিবর্তন করে ফেলে, আমার নাম যারা এলহাদ করে, উলট পালট করে, তাদের সাথে তোমরা আমাকে ডাকবা না।
আল্লাহ পাক বলেন, আমার অনেক নাম আছে, যে কোনো নামে পারো আমাকে ডাকো, কিন্তু সাবধান, আমার নাম যারা পরিবর্তন করে ফেলে, আমার নাম যারা ইলহাদ করে, উলট পালট করে, তাদের সাথে তোমরা আমাকে ডাকবা না।
কে বলছেন?
কে বলছে?
সুতরাং আল্লাহ আল্লাহ বলতে যারা হো হো বলেন তাদের সামনে মিলে মিশে আর ডাকা যাবে না।
সুতরাং আল্লাহ আল্লাহ বলতে হো হো বলেন, তাদের সামনে মিলে মিশে আর ডাকা যাবে না।
এবং আল্লাহর নাম যারা পাল্টিয়ে অন্য নামে ডাকে, এক কথা বুঝতেছেন?
আল্লাহর নাম যারা পাল্টিয়ে অন্য নামে ডাকে, এক কথা বুঝতেছে?
লা ইলাহা ইল্লাল্লাহ, কিছুক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরপরে শুরু করে দেয় ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা।
লা ইলাহা ইল্লাল্লাহ, কিছুক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরপরে শুরু করে দেয় ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা, খাজা বাবা।
এত স্পষ্ট কথাগুলো নাম ধরে বলার পরও যদি এ ঠাকুরবার মানুষগুলো না বোঝে, আমার মনে হয় এদের বিবেকের ওপরে কুকুরে প্রসাব করেছে।
এত স্পষ্ট কথাগুলো নাম ধরে বলার পরও যদি ঠাকুর বার মানুষগুলো না বোঝে, আমার মনে হয় এদের বিবেকের উপরে কুকুরে প্রসাব
আর কিভাবে বলা যায় বলেন তো?
আর কিভাবে বলা যায় বলেন তো?
আল্লাহ নিজে বলছেন আমার অনেক সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু আমার নাম যারা উলট পালট করে ফেলে, আমার নামের সাথে যারা অন্য কিছু মিলায়, এল হাত মানে কি?
আল্লাহ নিজে বলছেন আমার অনেক সুন্দর নাম আছে, যে নামে পারো ডাকো, কিন্তু আমার নাম যারা উলট পালট করে ফেলে, আমার নামের সাথে যারা অন্য কিছু মিলায়, এল হাত মানে কি?
উল্টা পাল্টা করে ডাকা,
উল্টা পাল্টা করে ডাকা।
তাদের সাথে মিলে তোমরা আমি আল্লাহকে ডাকবা না।
তাদের সাথে মিলে তোমরা আমি আল্লাহকে ডাকবা না।
এই আয়াত তো আমি এখন বানালাম।
এই আয়াত আমি এখন বানালাম।
বলেন বলেন, আল্লাহর নাম আছে একটা দুইটা না, আমরা শুনলাম তাফসিরের ভাষা দিয়ে 5000।
নাম আছে একটা দুইটা না, আমরা শুনলাম তাফসীরের ভাষা দিয়ে 5000।
আপনার যদি মনে হয় যে আল্লাহ আল্লাহ বলতে কিছুক্ষণ ভালো লেগেছে, এবার আল্লাহ বলবো না রহমান বলবো, বলেন, কোনো অসুবিধা নেই।
আপনার যদি মনে হয় যে আল্লাহ আল্লাহ বলতে কিছু ভালো লেগেছে, এবার আল্লাহ বলবো রহমান বলবো, কোনো অসুবিধা নেই।
আপনি বলেন ইয়া রহমান ও ইয়া রহিম ও বলেন, অসুবিধা নেই।
আপনি বলেন ইয়া রহমান ও ইয়া রহিম বলেন, অসুবিধা নেই।
কিন্তু আল্লাহর নামের সাথে অন্য কাউকে আপনি মেলাতে পারবেন না।
আল্লাহর নামের সাথে অন্য কাউকে আপনি মিলাতে পারবেন না।
ইয়া খাজা ইয়া খাজা, আল্লাহর কোনো নাম আছে?
ইয়া খাজা ইয়া খাজা, আল্লাহর কোন নাম আছে?
ইয়া আলী বাবা ইয়া আলী বাবা, কোনো নাম আছে?
ইয়া আলী বাবা ইয়া আলী বাবা কোন নাম আছে?
এমনকি চট্টগ্রাম বিভাগে অনেকে রসুলের মহাব্বতের নাম দিয়ে বিশ্ব নবীর নাম নিয়ে ওরা জিকির পর্যন্ত বানিয়ে ফেলেছে।
এমনকি চট্টগ্রাম বিভাগে অনেকে রসুলের মহাব্বতের নাম দিয়ে বিশ্ব নবীর নাম নিয়ে ওরা জিকির বানিয়ে ফেলেছে।
ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ ইয়া রসুল আল্লাহ ডাকতেছে, কবিরা গুনাহ হবে আপনার।
ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ডাকতেছে, কবিরা গুনাহ হবে আপনার।
রসুলের নামে শুধু দরুদ পড়া যায়, জিকির করা যায় না।
রাসূলের নামে শুধু দরুদ পড়া যায়, জিকির করা যায় না।
জিকির করা যায় কার নামে?
জিকির করা যায় কার নামে?
আমি আবার বলছি, আমরা যারা ঈমান পাইনি, ঈমান এনেছি, তারা আমার আল্লাহর অস্তিত্বকে যেমন স্বীকার করলাম, আল্লাহর নাম আছে এইটাও স্বীকার করা এবং প্রতিটি নামের সাথে আমার প্র্যাকটিক্যাল লাইফ মিলানো।
আমি আবার বলছি, আমরা যারা ঈমান পাইনি, ঈমান এনেছি, তারা আমার আল্লাহর অস্তিত্বকে যেমন স্বীকার করলাম, আল্লাহর নাম আছে এইটাও স্বীকার করা এবং প্রতিটি নামের সাথে আমার প্র্যাকটিক্যাল লাইফ মিলানো।
আমি তো রাজ্জাক হিসাবে আল্লাহকে মেনে নিয়েছি, হাকিম হিসাবে আল্লাহকে মেনে নিয়েছি, রব হিসাবেও আমাকে আল্লাহকে মানা লাগবে।
আমি তো রাজ্জাক হিসাবে আল্লাহকে মেনে নিয়েছি, হাকিম হিসাবে আল্লাহকে মেনে নিয়েছি, রব হিসাবেও মানা লাগবে।
3 নম্বরে কি বলেছিলেন?
3 নম্বরে কি বলেছিলেন?
অসিফাতিহি, আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যার শুধু গুণাগুণ নেই, ওই গুণের কার্যকারিতা আছে।
অসিফাতিহি, আমি এমন আল্লাহর উপরে ঈমান এনেছি যার শুধু গুণাগুণ নেই, গুণের কার্যকারিতা আছে।
হিন্দু ভাইদের দেবতাদের নাম আছে, কিন্তু নামের কার্যকারিতা কিয়ামতের আগে আপনি দেখাতে পারবেন না।
হিন্দু ভাইদের দেবতাদের নাম আছে, কিন্তু নামের কার্যকারিতা কিয়ামতের আগে আপনি দেখাতে পারবেন না।
এখন যদি বলেন আমার ধর্মকে আপনি ছোট করছেন না, আপনি বাস্তবে মিলান।
এখন যদি বলেন আমার ধর্মকে আপনি ছোট করছেন না, আপনি বাস্তবে মিলান।
আমি যতটুকু বাস্তবে দেখেছি, হ্যাঁ এদিকে তাকান,
আমি যতটুকু বাস্তবে দেখেছি, এই এদিকে তাকান,
মোনাজাতের পরে
মোনাজাতের পরে এই
এই বসেন বসেন,
বসেন বসেন,
আরে ভাই
আরে ভাই
পরে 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 বসেন বসেন,
পরে পরে বসেন বসেন,
এই বসিয়ে দিতে পারেন না, পরে পরে
এই বসিয়ে দিতে পারেন না, পরে পরে।
কে ছাতা বলছিলাম আমি নিজেই ভুলে যাচ্ছি, এই গরমে আমার সব উলট পালট হয়ে যাচ্ছে, আর ওরা একবারে শুরু করেছে তাকবীর।
কে ছাতা বলছিলাম আমি নিজেই ভুলে, গরমে আমার সব একবার।
মোনাজাতের পরে ওই যে কি ভেঙে পড়ে গেল না, ওইটা 10 মিনিট সময় দেওয়া হবে, দেখে বাড়ি যাবেন নাকি?
মোনাজাতের পরে ওই যে ভেঙে পড়ে গেল না, ওইটা 10 মিনিট সময় দেওয়া হবে, দেখে বাড়ি যাবেন নাকি?
আরে ভাই, একটা বাঁশ ভেঙে পড়ে যাচ্ছে, এইটা দেখার জন্য যদি আপনি কোরআনের আলোচনা বাদ দিয়ে ওইদিকে তাকাতে পারেন, আমার তো মনে হয় এখন যদি আপনি পরিমণি হাইটে যেত, আপনি আমারে বাদ দিয়ে ওইদিকে ছুটি চলে যেত।
একটা বাঁশ ভেঙে পড়ে যাচ্ছে, এইটা দেখার জন্য যদি আপনি কোরআনের আলোচনা বাদ দিয়ে ওইদিকে তাকাতে পারে, আমার তো মনে হয় এখন যদি পরিমণি হাইটে যেত, আপনি আমারে বাদ দিয়ে ওদিকে ছুটে চলে যেত।
বলছে ঠিক।
বলছে ঠিক।
মুসলমান ভাইরা, আমরা বোঝাচ্ছিলাম
মুসলমান ভাইরা, আমরা বোঝাচ্ছিলাম
আল্লাহ রাব্বুল আলামিন যে নামগুলো নিয়েছেন, এ নামের সাথে আমরা পরিচিত হয়েছি, গুণাগুণের সাথে।
আল্লাহ রাব্বুল আলামিন যে নামগুলো নিয়েছেন, নামের সাথে আমরা পরিচিত হয়েছি, গুণাগুণের সাথে।
এক সাহাবী নবীজির কাছে আসলেন, নবীজি তাকিয়ে দেখেন তার কান্দের ওপরে একটা মূর্তি, তার নাক ভাঙা, মাটি দিয়ে মূর্তি বানিয়েছে, নাক ভেঙে।
নবীজির কাছে আসলেন, নবীজি তাকিয়ে দেখেন তার কাঁধের ওপরে একটা নাক ভাঙা, মাটি দিয়ে মূর্তি বানিয়েছে, নাক ভেঙে।
নবীজি বললেন, তোমার এই দেবতা, এই মূর্তির নাক ভাঙা কারণ কি?
নবীজি বললেন, তোমার এই দেবতা এই মূর্তির নাক ভাঙা কারণ কি?
লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার মূর্তি না, এটা আমার দেবতা খোদা।
লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার মূর্তি না, এটা আমার দেবতা খোদা।
এরে সব সময় আমি সঙ্গে রাখি, না জানি কখন কোন বিপদে পড়ি।
এটা সব সময় আমি সঙ্গে রাখি, না জানি কখন কোন বিপদে পড়ি, বিপদ থেকে বাঁচার জন্য আমি সব সময় সাথে রাখি।
বিপদ থেকে বাঁচার জন্য এর আমি সব সময় সাথে রাখি। হঠাৎ আমার প্রসাব পায়খানার প্রয়োজন দেখা দিয়েছে, খোদাকে নিয়ে তো আর পায়খানায় যাওয়া যায় না, এই জন্য রাস্তার পাশে রেখে আমি কাম সারতে গেলাম।
হঠাৎ আমার প্রসাব পায়খানার প্রয়োজন দেখা দিয়েছে, খোদাকে নিয়ে তো আর পায়খানায় যাওয়া যায় না, এখানে রাস্তার পাশে রেখে আমি কাম সারতে গেলাম, এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়া ভিজা।
এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়া ভিজা। মনে করলাম খোদার গা ভেজা, না জানি কোন রহমত বরকতের পানি হবে।
মনে করলাম খোদার গা ভেজা, না জানি কোন রহমত বরকতের পানি হবে।
জহব্বা বের করে চাটলাম, খাইলাম, দেখি একটা ঝাঁঝ ঝাঁঝ কেমন গন্ধ গন্ধ টক টক লাগে।
জহব্বা বের করে চাটলাম, খাইলাম, দেখি একটা ঝাঁঝ ঝাঁঝ টক টক লাগে।
চিন্তা করলাম রহমতের পানি বরকতের পানি টক টক লাগবে কেন?
চিন্তা করলাম রহমতের পানি বরকতের পানি টক টক লাগবে কেন?
আর এরকম ঝাঁঝ, এরকম একটা উৎকট উদ্ভট গন্ধ কেন?
আর এরকম ঝাঁঝ, এরকম একটা উদ্ভট উদ্ভট গন্ধ কেন?
পাশে তাকিয়ে দেখি একটা কুকুর, ওর নিচ দিয়ে পানি টপকাচ্ছে।
পাশে তাকিয়ে দেখি একটা কুকুর, ওর নিচ দিয়ে পানি টপকাচ্ছে।
এবার টের পেয়েছি এ কোন রহমতের পানি।
এবার টের পেয়েছি এ কোন রহমতের পানি।
আমার মেজাজ গেল খারাপ হয়ে, ওর দিকে তাকিয়ে বললাম, তুই খোদা না খোদা?
মেজাজ গেল খারাপ হয়ে, ওর দিকে তাকিয়ে বললাম, তুই খোদা না খোদা?
কুকুরের প্রসাব থেকে নিজের বাঁচাতে পারো না, তে আমি বিপদে পড়লে আমারে বাঁচা বাকি দিয়ে।
কুকুরের প্রসাব থেকে নিজের বাঁচাতে পারো না, আমি বিপদে পড়লে আমারে বাঁচা বাকি দিয়ে।
রাসূল রাগ করে ওরে দিয়েছি এক আষাঢ়, ওর নাক ভেঙে গেছে।
রাসূল রাগ করে ওরে দিয়েছি এক আষাঢ়, ওর নাক ভেঙে গেছে।
নবীজি বলেন, আমার কাছে কেন এসেছ?
নবীজি বলেন, আমার কাছে কেন এসেছ?
লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এদের অসারতা, এদের কল্পকাহিনী, এদের মিথ্যাচার, এদের অজ্ঞতা, এদের সব আমার কাছে এখন স্পষ্ট, এরা কিচ্ছু করতে পারে না, বেকার আমি সময় নষ্ট করেছি।
লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, এদের অসারতা, এদের কল্পকাহিনী, এদের মিথ্যাচার, এদের অজ্ঞতা, এদের সব আমার কাছে এখন স্পষ্ট, এরা কিচ্ছু করতে পারে না, বেকার আমি সময় নষ্ট করেছি।
আজকে আমি আলোর সন্ধান পেতে চাই, মেহেরবানি করে আমি আপনার কাছে কালেমা পড়তে চাই, পড়িয়ে দেন।
আজকে আমি আলোর সন্ধান পেতে চাই, মেহেরবানি করে আমি আপনার কাছে কালেমা পড়তে চাই, পড়িয়ে দেন।
আর যারা মানুষ হিসাবে এলাকায় বসবাস করছেন, অন্য জাতিতে যারা আছেন, চ্যালেঞ্জ দিলাম, আপনি যে নাম দিয়েছেন আপনার দেবতার, ওই নাম পর্যন্ত সে ইসলামের কোনো গুণাগুণ কার্যকারিতা আপনি দেখাতে পারবেন না।
আর যারা মানুষ হিসাবে এলাকায় বসবাস করছেন, অন্য জাতিতে যারা আছেন, চ্যালেঞ্জ দিলাম, আপনি যে নাম দিয়েছেন আপনার দেবতার, ওই নাম পর্যন্ত সে ইসলামের কোনো গুণাগুণ কার্যকারিতা আপনি দেখাতে পারবেন না।
মনে করেন দুর্গা ফসলে বরকত দেয়, দুর্গা রেখে আপনি ফসলের ভেতরে রেখে আসেন, ফসল সহ দুর্গা চুরি হয়ে যাবে,
মনে করেন দুর্গা ফসলে বরকত দেয়, দুর্গা রেখে আপনি ফসলের ভেতরে রেখে আসেন, দুর্গা চুরি হয়ে যাবে।
আমি কি বানিয়ে বলছি?
বানিয়ে বলছি, এই যে মোবাইল ঘড়িটা যদি মনে করেন দুর্গা এটা পাহারা দেয়, আপনি এই ঘড়ি সহ দুর্গা এখানে রেখে চলে যান, সকালে দেখবেন দুর্গাও নেই, ঘড়িও নেই।
এই যে মোবাইল ঘড়িটা, যদি মনে করেন দুর্গা এটা পাহারা দেয়, আপনি এই ঘড়ি সহ দুর্গা এখানে রেখে চলে যান, সকালে এসে দেখবেন দুর্গাও নেই, ও ঘড়িও নেই। আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি, তার এমন নাম আছে, নামের গুণাগুণ আছে।
আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি, তার এমন নাম আছে, নামের গুণাগুণ আছে।
মহান আল্লাহর যতগুলো নাম আছে শুধু নাম নিয়েই বসে নেই, প্রতিটি নামের গুণাগুণ এবং কার্যকারিতা আছে।
মহান আল্লাহর যতগুলো নাম আছে শুধু নাম নিয়েই বসে নেই, প্রতিটি নামের গুণাগুণ কার্যকারিতা আছে।
আমাদের ঈমান অনুযায়ী হয়তো আমরা দেখতে পাই না, তাই বিশ্বনবী দেখতে পেয়েছিলেন।
আমাদের ঈমান অনুযায়ী হয়তো আমরা দেখতে পাই না, তাই বিশ্বনবী দেখতে পেয়েছিলেন বদরের ময়দানে দুহাত উঁচু করেছিলেন এমন ভাবে তার এই বগলের সাদা জায়গা দেখা যাচ্ছিল।
বদরের ময়দানে দুহাত উঁচু করেছিলেন এমন ভাবে তার এই বগলের সাদা জায়গা পর্যন্ত দেখা যাচ্ছিল। বিশ্বনবী ওই দিন দোয়া করেছিলেন, হে রব, 313 জন নিয়ে এসেছিলাম, একটাও কেউ ধরতে পায় না, কোথায় তারা?
বিশ্বনবী ওই দিন দোয়া করেছিলেন, হে রব, 313 জন নিয়ে এসেছিলাম, একটাও কেউ ধরতে পায় না, কোথায় তারা?
হযরতে আবু বকর নবীজিকে চাদর উপরে দিয়ে দিলেন শরীরের, ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার 313 জন সাহাবী একটাও মারা যায়নি, সবগুলো বাতিলের ভেতরে বন্টন হয়ে গেছে।
হযরতে আবু বকর নবীজিকে চাদর দিলেন শরীরের, ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার 313 জন সাহাবী একটাও মারা যায়নি, সবগুলো বাতিলের ভেতরে বন্টন হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কানের কাছে মুখটা নিয়ে এসে একটা আয়াত শোনালেন, সূরা আনফালের 9 নম্বর আয়াতটা, ইয তাসতাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কানের কাছে মুখটা নিয়ে এসে একটা আয়াত শোনালেন, সূরা আনফালের 9 নম্বর আয়াতটা, ইয তাসতাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
হে নবী, আপনার কান্না বন্ধ করেন, শুধু আকাশের দিকে একটু চোখটা তুলে দেখেন, আল্লাহর সাহায্য আল্লাহ তার রব নামের কারণে পাঠিয়ে দিয়েছে।
হে নবী, আপনার কান্না বন্ধ করেন, শুধু আকাশের দিকে একটু দেখেন, আল্লাহর সাহায্য আল্লাহ তার রব নামের কারণে পাঠিয়ে দিয়েছে।
তিনি তাকালেন ওইদিকে, তাকানোর পরেই দেখলেন ফেরেশতারা নামতেছে, সকলের হাতে মোটা মোটা ডান্ডা, বাই সিরিয়াল মুরদিফিন, মানে একটার পরে একটা।
তিনি তাকালেন ওইদিকে, তাকানোর পরেই দেখলেন ফেরেশতারা নামতেছে, সকলের হাতে মোটা মোটা ডান্ডা, বাই সিরিয়াল পরে একটা।
নবীজি এবার মুস্কি হেসেছিলেন, আল্লাহ পাঠিয়েছো কত?
নবী এবার মুস্কি হেসেছিলেন, আল্লাহ পাঠিয়েছে আল্লাহ পাক 1000।
আল্লাহ পাক বলেন 1000। নবীজির মন শান্ত হয়নি, আল্লাহ পরবর্তীতে আয়াত নাজিল করে বললেন 3000।
নবীজির মন শান্ত হয়নি, আল্লাহ পরবর্তীতে আয়াত নাযিল করে 3000।
এরপরও নবীজি সান্ত্বনা পাচ্ছিলেন না।
এরপরও নবীজি সান্ত্বনা পাচ্ছিলেন না।
আল্লাহ পাক সর্বশেষ সূরা আলে ইমরান আয়াত নাজিল করে জানালেন, হে নবী, আমি 5000 পাঠিয়েছি।
আল্লাহ পাক সর্বশেষ সূরা আলে ইমরান আয়াত নাযিল করে জানালেন, হে নবী, 5000 পাঠিয়েছি।
বদরের ময়দানে আপনার সৈনিক মাত্র 313 জন, আর ওরা গেছিল 1000।
বদরের ময়দানে আপনার সৈনিক মাত্র 313 জন, আর ওরা গেছিল 1000।
আপনাকে আমি 1000ই দিয়েছিলাম, আপনার মনে আমি সুখ শান্তি স্বস্তি পাইনি, এই জন্যে সর্বশেষ আপনাকে 3 থেকে 5000 ফেরজিত অবস্থায় একটার পরে একটা আমি আল্লাহ নামিয়ে দিলাম।
আমি 1000ই দিয়েছিলাম, আপনার মনে সুখ শান্তি স্বস্তি পাই। এই জন্য সর্বশেষ আপনাকে 3 থেকে 5 সব অবস্থায় একটার পরে একটা নামিয়ে দিলাম।
ফেরেশতা যে নাজিল হয়েছিল তার বাস্তব প্রমাণ নবীজির কাফের ছিল ওই সময় এক চাচা হযরত আব্বাস, তিনি মুসলমান হওয়ার পরে এসে বলেছিলেন, ভাতিজা, তুমি তো জানো আমি তোমার চাচা কেমন শক্তিশালী, কেমন শৌখিন, সোনার বোতাম আমি ব্যবহার করতাম।
ফেরেশতা যে নাযিল হয়েছিল তার বাস্তব প্রমাণ কাফের ছিল ওই সময় এক চাচা হযরত আব্বাস, তিনি মুসলমান হওয়ার পরে এসে বলেছিলেন, তুমি তো জানো আমি তোমার চাচা কেমন শক্তিশালী, কেমন শৌখিন, সোনার বোতাম আমি ব্যবহার করতাম।
ময়দানে তোমার যে সৈনিকগুলো আমি তো সবগুলোই চিনি।
ময়দানে তোমার যে সৈনিকগুলো আমি তো সবগুলোই চিনি।
নতুন নতুন কিছু সৈনিক আমি দেখলাম যাদেরকে এর আগে কোনোদিন তোমার আশপাশে আমি ঘুরতে দেখিনি।
নতুন নতুন কিছু সৈনিক আমি দেখলাম যাদেরকে এর আগে কোনোদিন তোমার আশপাশে আমি ঘুরতে দেখিনি।
নবীজি মিসকি হাসলেন, ডাক দিয়ে বলে, চাচা কার কথা বলেন?
নবীজি মিসকি হাসলেন, ডাক দিয়ে বলে, চাচা কার কথা বলেন?
বলে, ওই যে ময়দানে আমি যখন যুদ্ধে লিপ্ত ছিলাম তাকিয়ে দেখলাম পেছন দিক থেকে কে যেন এসে আমার ঘাড় ধরে উঁচু করে ফেলেছে।
ওই যে ময়দানে আমি যখন যুদ্ধে লিপ্ত ছিলাম তাকিয়ে দেখলাম পেছন কে যেন এসে আমার ঘাড় ধরে উঁচু করে ফেলেছে।
নবীজি বললেন, কি দেখলে, কাকে দেখলে চাচা?
নবীজি বললেন, কি দেখলে, কাকে দেখলে চাচা?
হঠাৎ করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জিবরাইল এসে একটা হাসি দিয়ে চলে গেছে।
হঠাৎ করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জিবরাইল এসে একটা হাসি দিয়ে চলে গেছে।
জিবরাইলের এই চিহ্নটা দেখার পরে নবীজির চাচা আব্বাস বলেছিলেন, ভাতিজা, এই যে কিছুক্ষণ আগে একটা সৈনিক দেখলাম, কোথায় গেল?
জিবরাইলের এই চিহ্নটা দেখার পরে নবীজির চাচা আব্বাস বলেছিলেন, ভাতিজা, এই যে কিছুক্ষণ আগে একটা সৈনিক দেখলাম, কোথায় গেল?
এখন আর তো দেখতে পাই না।
তো দেখতে পাই না।
নবীজি বলেন, চাচা কাকে দেখলেন?
নবীজি বলেন, চাচা কাকে দেখলেন?
ওটা সাধারণ সৈনিক না, ওটা আল্লাহর ফেরেশতা জিবরাইল।
ওটা সাধারণ সৈনিক না, ওটা আল্লাহর ফেরেশতা জিবরাইল।
নিজে কমান্ডার হয়ে আজকে এই বদরের ময়দানে নাজিল হয়েছে, তার পেছনে আল্লাহ পাঠিয়েছে 5000 ফেরেশতা।
নিজে কমান্ডার হয়ে আজকে এই বদরের ময়দানে নাযিল হয়েছে, তার পেছনে আল্লাহ 5000 ফেরেশতা।
যে সমস্ত কাফেররা মরে পড়েছিল, বিশ্ব নবী বদরের ময়দানে কোন দিনের জন্যেও তিনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন নাই।
যে সমস্ত কাফেররা মরে পড়েছিল, বিশ্ব নবী বদরের ময়দানে কোন দিনের জন্য তিনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন নাই।
অথচ যে সমস্ত কাফেরেরা মরা পড়েছিল, যেই ওদেরকে কাছে যেয়ে দেখলেন অধিকাংশগুলোর শরীর পুড়ে গেছে।
অথচ যে সমস্ত কাফেরেরা মরা পড়েছিল, যে কাছে যেয়ে দেখলেন অধিকাংশগুলো শরীর পুড়ে গেছে।
তার মানে ফেরেশতারা যে মোটা মোটা ডান্ডা নিয়ে নেমেছিল, ওটা ডান্ডা শুধু না, ওটা জাহান্নামের পোড়ানো রড ছিল।
তার মানে ফেরেশতারা যে মোটা মোটা ডান্ডা নিয়ে নেমেছিল, ওটা ডান্ডা শুধু না, ওটা জাহান্নামের পোড়ানো রড ছিল।
যার শরীরে লাগিয়েছে ওখানেই ও শেষ।
তার শরীরে লাগিয়েছে, ওখানেই ও শেষ।
নবীজির বিশ্বাস ছিল আল্লাহর উপরে, তার নামের উপরে, কার্যকারিতার উপরে।
বিশ্বাস ছিল আল্লাহর, তার নামের উপরে, কার্যকারিতার উপরে।
আল্লাহ বিশ্বাস অনুযায়ী পাঠিয়েছিলেন ফেরেশতা।
আল্লাহ বিশ্বাস অনুযায়ী পাঠিয়েছিলেন ফেরেশতা।
আমাদের ওই পর্যায়ে যায় না, এই জন্য ফেরেশতাও আসে না, আমরা দেখতেও পাই না।
আমাদের ওই পর্যায়ে যায় না, ফেরেশতাও আসে না, আমরা দেখতেও পাই না।
কিন্তু আমরা বিশ্বাস করি বদরের ময়দানে যে ফেরেশতা এসেছিল, শুধু বদরের জন্য না, এই যে তাস্তাগিসুনা, এটা মোসারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে।
আমরা বিশ্বাস করি বদরের ময়দানে যে ফেরেশতা এসেছিল, শুধু বদর না, এই যে তাস্তাগীসুনা, এটা মোজারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে।
আমরা যদি আল্লাহর উপরে ঈমান আনতে পারি,
আমরা যদি আল্লাহর উপরে ঈমান আনতে পারি,
সত্যি যদি তার অস্তিত্ব আমরা মেনে নিয়ে তার নামগুলো বিশ্বাস করে কার্যকারিতা কিয়ামত পর্যন্ত আছে, এটা যদি সত্যি আমরা দেখাতে পারি, মহান আল্লাহ এখনো ফেরেশতা নাযিল করে সাহায্য করতে পারেন।
সত্যি যদি তার অস্তিত্ব আমরা মেনে নিয়ে তার নামগুলো বিশ্বাস করে কার্যকারিতা কিয়ামত পর্যন্ত আছে, এটা যদি সত্যি আমরা দেখাতে পারি, আল্লাহ এখনো ফেরেশতা নাযিল করতে পারে।